ওরা টাকার পিছিয়ে পড়ে গেছে, খাইছে না, টাকার পিছিয়ে পড়ে গেছে।
কে টাকা গেছে তাহলে?
আওয়ামী লীগের লোকজন আছে না, টাকা টাকা কিনে ফেলাইছে। আর সেখানে একটা সত্য কথা বলতে হইব, বিএনপি একটা ভুল করছে, একটা ভুল করছে।
Bangla নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকে এই শোভাযাত্রা
তারা যদি আইসা সতেরো বছর, বিএনপি ভুলে যাবো না, সতেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে, আইসাই তারেক রহমান নেতা হয়েছে, বাকি রয়েছে খুব।
গণমাধ্যম কর্মীদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনাদের নিয়ে আপনাদের সামনে কথা বলবেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়, চারুকলার অধ্যক্ষের লেকচার ওসমান জামাল মিলনায়তন।
এই সতেরো বছর তাকে টাকা পয়সা সব খাইছে, কিন্তু ওরা যদি আইসা বলতো আমরা আগে আমাকে বিচার চাই, আগে আমাকে বিচার, আমাকে যে অন্যায় হয়েছে তাই জিতা দিত। ওরা টাকার পিছিয়ে পড়ে গেছে, খাইছে না, টাকার পিছিয়ে পড়ে গেছে।
কে টাকা গেছে তাহলে?
আওয়ামী লীগের লোকজন আছে না, টাকা টাকা কিনে ফেলাইছে।
উল্টা পাল্টা কথা কেন?
এই জন্য তারেক ভাই দেশে আসলে তার নীতি দেখার পরে আমরা আবার তারেক করবো। কিন্তু আমাদের ইউনূস স্যারকে দরকার আছে।
চারুকলার গেটটা খুলে দেবেন, চারুকলার গেটটা খুলে দেবেন,
তারেক রহমান উপ উপপ্রধান উপ প্রধান উপদেষ্টা, আর আমাদের ইউনূস স্যার প্রধান উপদেষ্টা।
পাঁচ মিনিটের জন্য চারুকলার গেটটা খুলে দেন।
কত বছর চান?
উনত্রিশ সাল পর্যন্ত থাকবে, এক উনত্রিশ সাল পর্যন্ত।
আমাদের
এরপর একটা নির্বাচন দিবে। এবার আমি তারেক ভাইকে বলবো, আমি জামাতকে বলবো এবং সমস্ত ভাইকে বলবো যে তোমাকে পাই ধরি এই লোকটারে তোমরা একটা যোগ্য জায়গা রেখে দাও।
চারুকলার গেটটা খুলে দেন, ওখানে যে দায়িত্বে আছেন চারুকলার গেটটা খুলে দেবেন দয়া করে।
আর যদি আর যদি
কোন জায়গায় আমরা থাকবো, অসুবিধা নাই, আমরা থাকবো। আর আর
তিন নাম্বার গেটটা খুলে দেবেন দয়া করে, চারুকলার তিন নাম্বার গেটটা দয়া করে খুলে দেবেন।
তারেক ভাই পিনাকি ভট্টাচার্যের কথা অনুযায়ী আসে, আসে না তো সে বিএনপি কম না, আমার রক্তে বিএনপি, জানেন, চোদ্দ গোষ্ঠী বিএনপি।
কি হয়েছে ভাই বলেন না, আপনারা আপনি না
কথা শুনি ভাই, কত ভাই, আমার ভাই, আমার ভাই বিএনপি বিএনপি।
চারুকলার তিন নাম্বার গেটটা খুলে দেন
তারেক
কিন্তু মাইন্ডের লোক
দয়া করে, চারুকলার তিন নাম্বার গেটটা খুলে দেন।
দিয়ে যদি পিনাকির কথা শুনে, পিনাকি ভাইয়ের কথা যদি শুনে, এই যে আমাদের স্যারের অনুরোধ করুন, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, ইলিয়াস ভাই,
চারুকলার গেটটা খুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, সবাই ভেতরে ঢুকলে কোনো অসুবিধা নেই।
দারুণ রহমান, এদের কথা যদি শুনে এদের শাখায় যাবো। আর একটা অনুরোধ করুন, ক্যাপ্টেন শহীদুদ্দিন আহমেদ, সে হাসিনা এবং মেজর জেনারেল ইয়ের জন্য কে ছিল জানি না, না খানকে বলা প্রথম মেজর ছিল কে, ওই যে তিন ভাই খুনি লিবিয়া পড়ে দিয়েছে, কি নাম,
চারুকলার গেটটা খুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজিজ আজিজ
যে দায়িত্বে আছেন তাকে অনুরোধ করছি চারুকলার গেটটা খুলে দেওয়ার জন্য।
আজিজ মোহাম্মদ, মাদার সুদের বাচ্চা। ওর জন্য ক্যাপ্টেন শহীদুদ্দিন লন্ডনে পড়ে একা আনা। আর ব্যারিস্টার জিল্লুর রহমানকে, ব্যারিস্টার জিল্লুর রহমানকে এই বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, ঠিক আছে, কিন্তু উনি না, ব্যারিস্টার জিল্লুর রহমানকে বলছে দাদা। আর ক্যাপ্টেন শহীদুল আহমেদ না আইন মন্ত্রণালয় দেওয়া। আর মাহমুদুর ভাই দেশপ্রেমিক, উনাকে একটা জায়গা দেওয়া। আর
জাহাঙ্গীর উনি কেমন?
যত ভালোই থাকুক, ভালো, কিন্তু আমার কাছে ভালো না।
চারুকলার গেট খুলে দেবেন, সাধারণ জনতা চারুকলার ভেতরে ঢুকবে, কোনো অসুবিধা নেই।
ডাল মে কুছ কালা হয়। এখানে ব্যারিস্টার জিল্লুর রহমান উপযুক্ত, আর ক্যাপ্টেন শহীদুল আহমেদ উনাকে দেশে আনা।
আজকে বর্ষবরণ সবাই চারুকলার ভেতরে ঢুকে বিভিন্ন গণিতের সাথে ছবি তুলবে।
হাসিনা মেজর আজিজের জন্য লন্ডনে পড়ে দিয়েছে।
উনত্রিশ সালে নির্বাচন চান, উনত্রিশ সালের নির্বাচনের আগে যদি বিশৃঙ্খলা হয়?
কোনো বিষয় আমরা আসি না, জেনজি জেনারেশন আছে না, আর ইউনূস স্যার যেখানে আছে কারো ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই। আন্দোলন পার্থ ভাই বলছিল আমার ফোন যায় বিএনপির জয়নুল আবেদিন পর্যন্ত, আর ইউনূসের ফোন যায় বিল ক্লিন্টন, ট্রাম্প, বাইডেন, ফ্রান্সের ওখানে।
চারুকলার গেট খোলা হয়েছে।
আপনি বুঝেন ও কি হায়ানা উপপ্রদেশ Bangladesh এর দুই দেশ সমান। ওই হায়ানা উপদেশের গভর্নর দশটা Bangladesh এর প্রেসিডেন্টের ক্ষমতা রাখে, তার উপদেষ্টা ইউনূস স্যার।